পেয়ারা হাজিরিন, সম্মানিত সুধী, আগামী শুক্রবার দিবাগত রাত্রে হলো শবে শবে বরাতের রাত্র। আমি শুরুতে আগে বলছি, হাদিস সাক্ষী নবীজি বলছেন শবে বরাতের আমার যে উম্মতগুলো তিনটা রোজা রাখবে। কয়টা? তিনটা। তেরো শবে বরাতের চাঁদে, অর্থাৎ শাবান মাসের চাঁদের তেরো তারিখ একটা, চোদ্দ তারিখ একটা, তেরো চোদ্দ পনেরো তিনটা রোজা রাখবো আমরা। আগামী বুধবারে অনেক মহিলারা বাড়িতে আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আগামী বুধবারে রাত্রে ভাত খাবে, বৃহস্পতিবারে একটা রোজা, শুক্রবারে একটা রোজা, শনিবারে একটা রোজা। এই তেরো চোদ্দ পনেরো এই তিনটা দিন আমরা যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রেখে আমরা রোজা রাখবো। আল্লাহ নবী এরশাদ করেন, আমার যে উম্মত শাবান মাসের তিনটা রোজা রাখলো, সে যেন সারাটা বছর রোজা রাখলো। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আজকে আমাদের দেশে যে আমরা শবে বরাতের কথা বলছি, আমাদের দেশে কিছু কিছু অ্যালার্জি হুজুর আছে, শবে বরাত মানে না, আছে না নাই? শবে বরাত কি, শবে মেরাজ কি, শবে কদর কি? অথচ শবে বরাত কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত। শবে বরাত, শবে বরাতের রাত্রে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কামরায় আসছে, নবীজির দরবারে আসছে। আল্লাহর হাবিব এই হঠাৎ করে উঠে তিনি নামাজের জানাজা নামাজের বিছানার মধ্যে বসে, জানাজা নামাজে বসে আল্লাহকে ডাকে, ইবাদত বন্দিগি করে। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলল, হুজুর আপনার আমল নামায় তো কোনো গুনাহ নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে ডেকে বলে, আপনার আমল নামায় তো কোনো গুনাহ নাই, আপনি কেন আপনি কেন সেজদে পরে কাঁদেন? আমার নবী ডেকে বলে, আমি আমার উম্মতের জন্য কাঁদি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আয়েশা সিদ্দিকারে হুমায়রা বলে ডাকতেন। খুব খেয়াল করেন কথাটা। আমার নবী ডেকে বলে, আয়েশা, তোমরা তো হলা উম্মুল মুমিনিন, মুমিনদের মা হলা তোমরা, যারা আমার স্ত্রী, আমার উম্মতের মা হলা তোমরা। তুমি কি জানো এই রাত্রটা কেমন রাত্র? যেই রাত্রে আমাকে দেখছো আমি নামাজের সেজদায় পরে আমি আল্লাহর কাছে কাঁদি, যেই রাত্রে আমি সারা রাত্র ইবাদত করি, তুমি কি জানো সেই রাত্রটা কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ওগো আল্লাহর হাবিব, এটা আমি জানি না, এটা আল্লাহ নবী ভালো করে জানে এই রাত্রটা কোন রাত্র। আল্লাহর হাবিব ডেকে বলে, আয়েশা, এটা এমন একটা রাত্র, এটা শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র। এই রাত্রে যদি আমার কোন উম্মতের পুরুষ মহিলা কোটি কোটি গুনার বোঝা নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রিকে উসিলা করে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের পুরুষ মহিলা তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সারা রাত্র জেগে জেগে ইবাদত করতেন। হাদিস শরীফ সাকিম ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু লাইলাতান নিসফি মিনাশ শাবান ফাইন্নাহা লাইলাতুন মুবারাকাতুন। দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত। আমি যত বড় মাওলানা মুফতি হই না কেন, যদি শবে বরাত, শবে কদর, শবে মেরাজ না মানে, আচ্ছা আমার নবীজি শবে মেরাজে গেছে, এতে কি কোনো সন্দেহ আছে? এটার মধ্যে এর মধ্যে যদি কেউ সন্দেহ করে তার ইমান থাকবে না। সেই যত দাড়ি দাড়িওয়ালা টুপিওয়ালা হোক, যত বড় পাঞ্জাবি গায়ে দেন ওয়ালা হোক, যদি কেউ আমার নবীরে না মানে সে কি মোমেন হতে পারবে? কোনোদিন পারবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুমু লাইলাতান নিসফি মিনাশ শাবান। আল্লাহর হাবিব বলেন তোমরা শাবান মাসের চোদ্দ তারিখ রাত্রে কুমু লাইলাতান নিসফি মিনাশ শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ রাত্রেকে তোমরা জিন্দা রাখো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হাবিব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কুমু লাইলাতান নিসফি মিনাশ শাবান, তোমরা শাবান মাসের চোদ্দ তারিখ রাত্রেকে তোমরা জিন্দা রাখো, কেননা ফাইন্নাহা লাইলাতুন মুবারাকাতুন, এই রাত্রটা হলো পবিত্র রাত্র, মহামন্বিত রাত্র। এটা আমার নবীর কথা। বলেন না সুবহানাল্লাহ। অস্বীকার করার কোনো জো আছে নাকি? পেয়ারা হাজিরিন, আল্লাহর হাবিব হাদিসের শেষ অংশে বলেন ফাইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ফিহা হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আমার নবীজি বলেন, নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকুলুম, আমার আল্লাহ ইরশাদ করেন, ফিহা হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, এই রাত্রিতে আমার আল্লাহ নিশ্চয় আমার আল্লাহ ডেকে বলেন হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আসাম আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ফাগফির লাহু, যত অপরাধ আছে সব অপরাধ আমি আল্লাহ ক্ষমা করে দেব।
বলেন না সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, আপনাদের খেদমতে আরজ করব, আল্লাহ রাব্বুল আলামিন ওনার নবীকে ডাক দিলেন, আল্লাহর হাবিবকে ডাক দিলেন, হাবিব আমার, আপনার দুনিয়ার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যত কোটি কোটি গুনাহ করেছে, আমি আল্লাহর হুকুম লঙ্ঘন করেছে, শবে বরাতের রাত্রিতে আমি আল্লাহ যত মানুষকে মাফ করে দেই, অন্য কোনো দিন অন্য রাত্রে তো মানুষের অপরাধ আমি ক্ষমা করি না। হাদিস সাক্ষী আল্লাহ নবী বলেন, বনি নজর, বনি রবি, বনি কল, প্রত্যেকটা গোত্রের বকরি ভেড়ার সমতুল্য। খুব খেয়াল, তিনটা বড় বড় গোত্র ছিল আরবে, এক একটা গোত্রের মধ্যে বিশ হাজারের উপরে বকরি ভেড়া ছিল। এই তিনটা গোত্রের বনি নজর, বনি রবি, বনি কলব, এই তিনটা গোত্রের গোত্রের বকরি এবং এবং ভেড়ার গায়ে যত পশম আছে, আল্লাহর হাবিব বলেন, এই পশম পরিমাণ আমার উম্মতের গুনাহগুলো শবে বরাতের রাত্রিতে আল্লাহ মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। পনেরো থেকে বিশটা হাদিস এখন আমি আপনাদের কাছে বলতে পারবো শবে বরাতের ব্যাপারে। সেই রাত্রটাই আসতেছে আগামী শুক্রবার দিবাগত রাত্রে আমাদের মসজিদে শবে বরাতের অনুষ্ঠান হবে। আল্লাহ যেন মহান রাত্র পর্যন্ত আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে, কন্যা আমিন। আরো জোরে বলুন না আমিন। আমি আগামী বুধবারও বলে দেবো মাই মসজিদের মাইকে, বিশেষ করে আমাদের দেশের বহু লোক শবে বরাত রোজা রাখে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলছি, আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটা রোজা রাখবো। আল্লাহ যেন ওই মহান রাত্র পর্যন্ত আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে। সকলে বলে আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা, তোমরা শবে বরাতের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে সারা রাত্র জেগে জেগে ইবাদত করো, এই রাত্রটাকে তোমরা জিন্দা রাখো। আল্লাহ নবী বলেন, তুমি যদি এই রাত্রটাকে জিন্দা রাখো, মানে সারা রাত্র জেগে জেগে ইবাদত করো, আল্লাহ নবী বলেন, কিয়ামত পর্যন্ত যত মোমেন এই দুনিয়াতে আসবে, মোমেনগণ আসা থেকে কিয়ামত পর্যন্ত যত মোমেন এই দুনিয়ায় আসবে আর মরে যাবে, আল্লাহর হাবিব বলেন, একটা রাত্র যদি শবে বরাতের রাত্রেকে তুমি জিন্দা রাখো, কিয়ামত পর্যন্ত যত মোমেন এই দুনিয়ায় আসবে আর যাবে তাদের নেকের সমতুল্য সওয়াব ওই যে কিয়ামত পর্যন্ত তুমি যদি শবে বরাতকে জিন্দা রাখো, কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমার আমলকে জিন্দা রাখবে। আপনি মরে গেলেন, এরপরও আপনার কবরে সওয়াব বুঝবে। এটা আমার নবীর কথা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যেন আমাদেরকে দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো, দিনের মধ্যে কিছুদিন আসে সর্বশ্রেষ্ঠ, মাসের মধ্যে কিছু মাস আসে সর্বশ্রেষ্ঠ, কথা বলেন ঠিক কিনা? রাত্রের মধ্যে কিছু রাত্র আসে সর্বশ্রেষ্ঠ রাত্র। আল্লাহ যেন আমাদেরকে সঠিক সমুজ সঠিক বুঝ দান করে, কন্যা আমিন। আরো জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।